ও দাদা, আপনার বাত ব্যথা বাত আসেন, অ্যালার্জি চোখে একটু কপালে দিবেন, এই যে একটু কপালে লাগাবেন ইনশাল্লাহ। চোখটা চুলকায় খাই যায়, ছোট নিবেন, ছোট নিতে পারেন, বড় নিতে পারেন, কিন্তু অ্যালার্জির জন্য বড়টাই বেস্ট। কারণ দাদা এক সপ্তাহ দেন না, লাইফ জীবনে অ্যালার্জি ভালো ইনশাল্লাহ। অনেক টাকা তো খরচ করছেন, আজকে বৃদ্ধ মা বাবা আছে, বাতে কষ্ট পায়, একটা ওষুধ নিয়ে বাত ভালো, বাত হ্যাঁ দাউদ ভালো, অ্যালার্জি চুলকানি ভালো, আসেন। এইলেন, ওই দেখেন আমার দুইটা দেন, ওই দেখেন কি বলে আমাকে দুইটা, এই যে আন্টি, এই যে এই যে প্যাকেট আছে, এইলেন এটা দিকে আসেন, এইলেন এক ফোঁটা মাথায় দিবেন কপালে, চোখে পানি পড়া বন্ধ। অ্যালার্জি দাউদ আছে লাগাবেন, দাউদ খাইজানি চুলকানি আছে লাগাবেন, বাতের বিষ বাত, আম বাত, রসবাত, মিঠা বাত, জি বড়গুলো। ওই দেখেন বড় ওষুধ, আমাকে বড় দুটা দাও। এই যে ওষুধটা যদি সকালবেলা কোনো ব্যক্তি উঠে এই ওষুধ একটা ফোঁটা নিয়ে, এই দেখেন সাহেব আপনার চোখের পাতাগুলো কালা, একটু কপালে দেন সাহেব, দেখেন ইনশাল্লাহ আয়নার মতো আপনার চোখগুলো পরিষ্কার হবে মাত্র দুইটা মিনিট। দেখেন ওষুধের পাওয়ারটা, এ তো ইন্ডিয়াওয়ালা, হ্যাঁ দাদা এ তো ইন্ডিয়াওয়ালা অ্যালার্জি, এই যে অ্যালার্জি, এটা অ্যালার্জি দাউদে লাগাবেন, দাউদ ভালো। একটা দিচ্ছি দাদা ভাই, এইলেন এইলেন বাদ, খালি অ্যালার্জি একটু কপালে দেন, চোখে দিবেন না, এই যে আমি দেখিয়ে দিই ভাইয়া, এখানে একটু আর এখানে একটু, এইলেন দিয়ে দিবেন, এই যে দিচ্ছি। আচ্ছা আর কার আর কার দিনে অ্যালার্জিতে একবার দিবেন, একবার দাউদ চুলকানি অ্যালার্জিতে একবার, আর হ্যাঁ সকালে দেন, রাতে এক টাইম, যে কোনো এক টাইম একবার, আর ব্যথা হলে দুইবার, যে কোনো ব্যথায় দুইবার। দাদা একটাই করে দেবো, দুইটাই দেবো। আচ্ছা এইলেন অ্যালার্জি আছে, দাউদ আছে, সাবান দিয়ে না অ্যালার্জি দিবেন, দা দিচ্ছি ভাই দাঁড়ান, দাউদ আছে লাগাবেন, অ্যালার্জিতে দুই এক টাইম দিবেন, ব্যথায় দুই টাইম, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, অ্যালার্জি আছে সাবানটা দিবেন না দাদা, সাবান ইনশাল্লাহ লাগিয়ে দিবেন। আর কার আর কার এইলেন ব্যথা আছে, বিষ আছে, যন্ত্রণা আছে লাগান, এইলেন ঝিন ঝিন করে যার, হাঁটু খালি ধরে যার, চাবানি কামড়ানি কার, জয়েন্টে জয়েন্টে বিষ করে কার, এইলেন দাদা আর কার আর কার ব্যথা, এইলেন জি ইনশাল্লাহ লাগান। আমার দশ টাকা আছে, দশ টাকা, দশ টাকা আমার দাও, ওই দশ টাকা আপনি নেন, দশটা টাকা দেন। এই ওষুধ চাই, আচ্ছা আম্মা দিচ্ছি, এইলেন তো দোয়া করেন ইনশাল্লাহ। অ্যালার্জি দাউদ আছে লাগান, ব্যথা আছে লাগান। আচ্ছা আর কারোর ব্যথা আছে? না না চার দিন দিবে না ভাই, সাবান সাবানটা দিবে না, ব্যথাই দিতে পারবেন। ব্যথা আছে মালিশ করবেন আম্মা, যেখানে ব্যথা করে একটু মালিশ করবেন। জি সাবান দিবেন না আম্মা, সাবান। আচ্ছা আসেন, আর কার ব্যথা লাগান।